ছাত্র জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে শহীদী মার্চ কর্মসূচি পালন করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজধানী ছাড়াও এই কর্মসূচি পালিত হয়েছে দেশের বিভিন্ন স্থানে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
গণঅভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে শহীদী মার্চ কর্মসূচি পালিত হয়েছে নারায়ণগঞ্জে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হওয়া র্যালিতে অংশ নেন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। ঢাকার দোহারে শহীদী মার্চ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুরে উপজেলার জয়পাড়া কলেজ থেকে মিছিল বের হয়ে কালিমা চত্বর হয়ে থানার মোড়ে গিয়ে শেষ হয়।
ছাত্র সমাজ তোমাদের কালো হাত ভেঙে দিবে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে আন্দোলনে নিহতদের স্মরণে রাজবাড়ীতে শহীদী মার্চ কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে জেলা শহরের পান্না চত্বর থেকে মিছিল বের করে শিক্ষার্থীরা। ছাত্র গণঅভ্যুত্থানের এক মাস পূর্তিতে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ থেকে শহীদী মার্চ কর্মসূচি পালন করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলায় পালিত হয়েছে শহীদী মার্চ কর্মসূচি।
জন্য আমাদের সবার পক্ষ থেকে দোয়া, যাতে তারা হাসি মুখে তাদের পরিবারের কাছে ফিরে যেতে পারে।
গণঅভ্যুত্থানের এক মাস পূর্ণ হয় সারা দেশের ন্যায় কিশোরগঞ্জেও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শহীদী মার্চ পালন করেছে সাধারণ শিক্ষার্থীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে কুমিল্লায় পালিত হয়েছে শহীদী মার্চ। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়ায় শহীদদের স্মরণে এ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। পঞ্চগড়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে শহীদী মার্চ কর্মসূচি পালিত হয়েছে। বিকেলে জেলা শহরের জজকোর্ট এলাকা থেকে মিছিল বের করে শিক্ষার্থীরা। গণঅভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়ায় দিনাজপুরের নবাবগঞ্জে শহীদদের স্মরণে শহীদী মার্চ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বগুড়ার সোনাতলায় শহীদী মার্চ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। বিকেলে উপজেলার শহীদ সৈকত থেকে একটি মিছিল বের হয়ে পৌর সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনারে গিয়ে মিলিত হয়।
ক্রমে সব ছাত্রদের আমন্ত্রিত, সবাই উপস্থিত থাকবে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারা দেশের ন্যায় শহীদী মার্চ কর্মসূচি পালিত হয়েছে মুন্সিগঞ্জে। বৃহস্পতিবার মুন্সিগঞ্জ সদরের সুপারমার্কেট চত্বর এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মুন্সিগঞ্জের ব্যানারে এ কর্মসূচি পালিত হয়। এছাড়াও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শহীদী মার্চ কর্মসূচি পালিত হয়েছে দেশের অন্যান্য জেলা উপজেলায়। Mamunur Rahman, Channel S News desk.